আজকের একটি এমন একটা টপিক নিয়ে আসছে যেটি হলো খেলাধুলা নিয়ে যত কথা। খেলাধুলা এমন একটি বিষয়, প্রত্যেকটা মানুষেরই খেলাধুলার প্রয়োজন আছে, শিশুতে শুরু করে যুবক বৃদ্ধ সবারই আছে। আর যারা পেশা হিসেবে খেলাধুলাকে নেবে তারা তো একাডেমিক্যাল, হয়তো একাডেমিক্যাল একটা শিক্ষা নেবে, ক্লাবে তারা খেলবে, পর্যায়ক্রমে তারা হয়তো আঞ্চলিকতার ভিতরে তারা একটা প্রাধান্য পাবে, এরপরে তারা জাতীয় দলে আসবে, জাতীয় দল থেকে তারা ইন্টারন্যাশনালি খেলাধুলা করবে। আসলে খেলাধুলা যখন আসলে পৃথিবীতে যত খেলাধুলা শুরু হয়েছে বা সৃষ্টি হয়েছে, প্রথম দিকে যেরকম চীনে ফুটবল শুরু হয়েছিল একেবারে সাধারণ বাচ্চাদের হাত দিয়ে, এটি পরবর্তীতে এটি এই আজকে বিশ্বব্যাপী এটার এত ব্যাপকতা। আর ক্রিকেট যেরকম, সেখানেও সেই ছোট ছোট কিশোরদের লাঠি এবং ফল দিয়ে খেলে ক্রিকেট, সেই ক্রিকেট আজকে বিশ্বব্যাপী একটা পরিচিতি লাভ করেছে। আর অলিম্পিকের কথা কি কি বলবো, অলিম্পিক এরকম একটি ক্রীড়া যজ্ঞ যেটা সারা বিশ্বের সব কিছুকে আসে, প্রত্যেকটা দেশকে প্রভাবিত করে। আর সে অলিম্পিকের ভিতরে সেই খেলাগুলো আসলে মানে এরকম একটা উদ্দীপনা সৃষ্টি করে, প্রত্যেকটা মানে যারা সেখানে যে যে ইভেন্টে যারা অংশগ্রহণ তাদের ভিতরে একটা প্রতিযোগিতাপূর্ণ কাজ করে এবং একটা মর্যাদার একটা লড়াই কাজ করে এবং এবং একটা সম্মান, আজীবন একটা সম্মান পাওয়ার সেই মর্যাদা সেখানে কাজ করে। এই জন্য খেলাধুলার কথা আসলে খেলাধুলার ভিতরে যেরকম অলিম্পিক একটা বিষয়, এর ভিতরে আরো বহু খেলা আছে। তারা বিশেষ করে ফুটবল এবং ক্রিকেট বর্তমান যুগের তরুণ প্রজন্ম অথবা একটা জনসাধারণের মধ্যে এই দুটি খেলা একটা এত প্রচলিত। এই দুটি খেলার কথা, এই দুটি খেলা আসলে একটা এরকম একটা মানে পর্যায়ে পৌঁছে গেছে, সেটাকে মানুষের জীবন চলার পথে মনে হয় যে এই দুটি খেলা একটা সাথী হয়ে রয়েছে। যেরকম বিষয় ফুটবল সম্বন্ধে বলি একটু কথা, যেরকম আমরা যখন ছোট ছিলাম তখন পেলে যখন খুব ভালো একটা পর্যায়ে ছিল এবং তার খেলা হয়তো শেষ পর্যায়ে ছিল পেলের, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা প্রাথমিক যখন বিদ্যালয়ে পড়াশোনা করি, আমাদের গল্পের ভিতরে প্লে প্লেকে নিয়ে আমরা পড়েছি, প্লে প্লের জীবনী নিয়ে আমরা পড়াশোনা করেছি আসলে। আর ছোটবেলায় একটা জিনিস যখন আমার ভালো, যখন খুবই ছোট ছিলাম, প্রাইমারি লেভেলে ছিলাম, তখন আমেরিকায় মোহাম্মদ আলীর যে মুষ্টিযুদ্ধ একটা প্রতিযোগিতা চলতো, সেখানে ভোরের সকালে আমরা উঠে যেতাম। সে আমেরিকার সে মুষ্টিযুদ্ধ সেখানে হতো, সেই মুষ্টিযুদ্ধ ফাইট দেখার জন্য আমরা খুব সকালবেলা আমরা বিটিতে বসে থাকতাম মুষ্টিযুদ্ধ দেখার জন্য। আসলে তখন এই মুষ্টিযুদ্ধ আমার এত ভালো লাগতো। পরবর্তীতে যখন আমি অনেক বড় হয়েছি তখন যেরকম রেসলিং বা অন্যান্য খেলা মুষ্টিযুদ্ধ বা রেসলিং দেখি, এখন ওটাকে ওইভাবে আমি নিতে পারি না, কারণ এটা মনে হয় যখন আঘাতে পরে আঘাত করে সেখানে আমাকে কষ্ট দেয় আসলে। এই জন্য সেক্ষেত্রে আমি বিশেষ করে অলিম্পিকের একটা তো মানে ব্যতিক্রমী একটা জিনিস, সেটা তো ভালো লাগেই। পাশাপাশি ফুটবল এবং ক্রিকেট খুবই প্রিয় প্রিয় আমার এবং আমার আমি মনে করি সারা বিশ্বের মানুষের কাছে এই দুটি খেলা খুবই জনপ্রিয় খেলা। আর ফুটবল সম্বন্ধে যদি বলতে যাই, আগামীতে তো বর্তমান সময়ে তো ফুটবল যেরকম আগামী বিশ্বকাপে আমরা জানি যে আটচল্লিশটি দল অংশগ্রহণ করবে, আমেরিকা, মেক্সিকো, কানাডাতে বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে। আর এর পরের বছর তো বিশ্বকাপ ক্রিকেট বড়টা শুরু হবে। আর বর্তমানে বর্তমানে এই সময়টা খুবই ক্রীড়ার একটা ব্যাপকতা এত, যেরকম কোপা আমেরিকা চলছে, উয়েফা ইউরোপের ইউরোপের ইউরোপিয়ান কাপ চলছে, ইউরোপিয়ান নেশন যেটা ইউরোপিয়ান নেশন কাপ চলছে, এবং পাশাপাশি টি টোয়েন্টি বিশ্বকাপও চলছে। আর মানে বিশ্ব টি টোয়েন্টি বিশ্বকাপও চলছে। টি টোয়েন্টির একটি কথা যেরকম বলি, বর্তমান যে টি টোয়েন্টি প্রায় শেষ পর্যায়ে, এবার টি টোয়েন্টি বিশ্বকাপটা একটা মোটামুটি একটা যে মানে আসলে পাবলিকলি এবং একটা জন পর্যায়ে এবার বিশ্বকাপ ক্রিকেট টি টোয়েন্টি ক্রিকেটটা ছড়িয়ে গেছে। এই ক্ষেত্রে খুবই ভালো লাগে যেরকম অস্ট্রেলিয়া বিশটি দলের ভিতরে অস্ট্রেলিয়া মহাদেশ থেকে Australia, New Zealand, Papua New Guinea New Guinea খেলেছে। তারা প্রথমে মানে অস্ট্রেলিয়া শুধু সুপার এইটে খেলেছে, আর বাকি দুটি দল তো প্রথম অর্ধে তাদের পরিসমাপ্তি ঘটে। এবং ওয়েস্ট আমেরিকা মহাদেশেও সেখানেও ওয়েস্ট ইন্ডিজ এবং কানাডা, যুক্তরাষ্ট্র খেলেছে। বা আফ্রিকা মহাদেশ থেকে মানে আফ্রিকা, নামিবিয়া, উগান্ডা খেলেছে। আর সবচেয়ে বেশি আর ইউরোপতে যেরকম ইংল্যান্ড, স্কটল্যান্ড, নেদারল্যান্ডস আর আয়ারল্যান্ড খেলেছে। আর সবচেয়ে বেশি খেলেছে এবার অংশগ্রহণ করছে যে মহাদেশ সেটি হলো এশিয়া মহাদেশ। এশিয়া সাবকন্টিনেন্ট যেরকম ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা, নেপাল, নেপাল, আফগানিস্তান, ওমান, সাতটি দেশ এবার অংশগ্রহণ। সেই সাতটি দেশ থেকে এই এই প্রথম এই মহাদেশ থেকে দুটি সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করছে ভারত এবং আফগানিস্তান। সেক্ষেত্রে বাংলাদেশ বাংলাদেশের খেলার কথা একটু বলবো। বাংলাদেশ আসলে বাংলাদেশ বরাবর দেখে এসেছি বোলিং যদি ভালো করে ব্যাটিং খারাপ করে, আর বোলিং ব্যাটিং দুইটা ভালো করলে এবং তারা ফিল্ডিং খারাপ করে, কখনো তারা এই তিনটার একসাথে এটা ভালোভাবে একটা কম্বিনেশন করে যে এগিয়ে যাবে সেটা কখনো দেখি না। আমরা তো জানি, আমরা ছোটবেলা আমরা খেলাধুলা করছি, খেলাধুলার সাথে কম বেশি আমরা জড়িত ছিলাম। যেরকম একটা যে কোনো ক্রিকেট খেলার কথাই বলি, সেখানে পাঁচটি বলার যদি যোগ্যতা সম্পন্ন থাকে অবশ্যই সে দল ভালো। পাঁচটি এবং যোগ্যতা সম্পন্ন ব্যাটার বা ব্যাটসম্যান থাকতেই হবে। এরপরে এই কম্বিনেশন না আনা হয় কিন্তু সত্যিকারের ছটা ব্যাটসম্যানের ব্যাটার বা ব্যাটসম্যানের কথা সুন্দরভাবে না বলা যায়, তখন কি করে আশা করা যায় বড় কিছু? আসলে আমরা কত সময় কত যুগ আমরা এই মানে ওয়েট করে যাব আমাদের মানে বিশ্বকাপের জন্য, ক্রিকেটের বিশ্বকাপের জন্য। হয়তো সেখানে ওই চারটি দেশ সৌভাগ্যবান, আর সেখানে আজকে ছোট ফরম্যাটের যেটা টি টোয়েন্টি বিশ্বকাপের আফগানিস্তানও সেমিফাইনালে উন্নীত হলো। আর আশা করি সবাই এই এশিয়া দেশগুলি ভালো করুক, তারা ভালো করুক। আর ফুটবলের ব্যাপারে একটু বলবো, ফুটবলে যেরকম কোপা ষোলোটি দল নিয়ে এবার কোপা শুরু হয়েছে, ল্যাটিন আমেরিকা, উত্তর আমেরিকা ষোলোটি দল নিয়ে অত্যন্ত মর্যাদাপূর্ণ খেলা এবং অত্যন্ত কম্পিটিশন এই খেলাগুলো আমি দেখেছি। আমি অত্যন্ত উন্নত মানে একটা মার্গের মনে হয়েছে এই খেলাগুলো। এবং ইউরোপের খেলাগুলো, ইউরোপের যে চব্বিশটি দল কয়েকটি ভাগে ভাগ করে খেলা শুরু হয়েছে, ইউরোপিয়ান যে লিগটা, ইউরোপিয়ান ন্যাশনাল লিগ যেটা শুরু হয়েছে, সেটা চব্বিশটা দলের বিভিন্ন ভাগে শুরু হয়েছে। অত্যন্ত মানে এরা এই প্রত্যেকটা দেশের খেলা, প্রত্যেকটা অধিকাংশ দেশের খেলা আমি দেখেছি এই পর্যন্ত, কেউ কাকে ছেড়ে কথা বলে না। এবং সেখানে প্রায় শূন্য শূন্য গোল অথবা এক এক গোল, এক দুই এক গোল, এরকম একটা কাছে কাছে তাদের একটা কোয়ালিটি তৈরি হয়ে গেছে। সেক্ষেত্রে আমার মনে হয় যে এশিয়া এশিয়া একটু পিছিয়ে আছি ফুটবলের দিক দিয়ে বা অন্য ফুটবলের দিকে, এবং আফ্রিকা মহাদেশও এসেছে কিছুটা এগিয়েছে ফুটবলে। আর এই যে আর পরিশেষে মানে বলেছিলাম যে প্রথমে বলেছিলাম যে একটি কয়েক কয়েক মাস আগে আমি বলেছিলাম যে ক্রিকেট এই টি টোয়েন্টি বিশ্বকাপ আসলে একটা ইংরেজি গান আমি টি টোয়েন্টি উপলক্ষে গেয়ে শোনাবো সবার সবার জন্য। সেটা সময় মতো সেটা রেকর্ডিং করতে পারি, বিভিন্ন প্রতিকূলতা ছিল, একটা বেশ কিছু সমস্যা মানে ছিলাম এবং একটা বিয়োগান্ত ঘটনা ঘটেছে, সেই কারণে সেটি একটা যে কোনো বড় একটি অকেশনে এই গানটি পরিপূর্ণ গাওয়ার ইচ্ছা হলো। এখন ছোট্ট আকারে এই গানটির মুখটি বলি আমার আজকের এই Kheladhula niye zoto kotha শেষ করব। আর খেলাধুলার যত কথা শেষ করার আগে দুটি কথা বলি, খেলা মানে আমার লেখার দু একটি কথা বলি। খেলাধুলার মতো নিটল আনন্দের জগতে আর কোনো কিছুতে নেই। খেলাধুলায় জয় পরাজয় আছে বলেই ক্রীড়া জগৎটা চিরদিন বেঁচে থাকবে। আর খেলাধুলায় একটা দেশের সাম্য, ঐক্য, মমতাবোধ এবং ভালোবাসা জাগৃত করে একসাথে তাদেরকে গ্রথিত করে। পরিশেষে আমি মানে মানে আর আমার সেই ইংরেজি গানটি যেহেতু সময় মতো আমি গেতে গাইতে পারিনি বা রেকর্ডিং করতে পারিনি বিভিন্ন আমার মানে প্রতিকূলতার মানে পরিবেশের কারণে, আশা করি আগামীতে যে কোনোটা বড় ইভেন্টে এই গানটি পরিপূর্ণভাবে গাইব। তবে এর মুক্তি এই গানটি পঞ্চাশ লাইনে লিখেছি, পঞ্চাশ লাইনে অবশ্য দুই তিন চার মাস আগে গানটা আমি লেখা শেষ করেছি। পঞ্চাশ লাইনে গানটি আমি বিভিন্ন মানে দেশের সিন সিনারি এবং ভিডিও দিয়ে এই গানটি সাজানো হয়েছে, সাজা সাজানো সাজাবো। সেখানে মানে গানটি যে কোনো একটা বড় অকেশনে আমি অবশ্য এটা গাওয়ার ইচ্ছে হলো। এখন এই গানটির শুধু একটু মুখটি বলে আজকের এই খেলাধুলা নিয়ে যত কথা শেষ করছি। The cricket, the cricket, the cricket, not the secret, that will wicket, step by step, people games, people games, then a then, then a then, then a then, then a then, then a then.